হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। ছেলে এখনও ঘুমাচ্ছে, তো বেশি তো বাসন নেই, বাইরে দুটো বাসন আছে, তো চলো মেজে নিই, সঙ্গে থাকো।
বাসন মাজতে চলে আসলাম। আর আগেই তো তোমাদের বললাম যে দেখো ওই কটা বাসন, বেশি বাসন নয়, এদিকে জল পড়ে যাচ্ছে বলে জলের বালতিগুলো ভরবো। আর এদিকে মেজে নিচ্ছি বাসনগুলো। এই যে বাসন হাত থেকে পড়ে যাচ্ছে, আর দুটো বাসন, একজন মানুষ কত বাসন হবে, তো রাতের বেলার বাসন। তো চা খেয়েছি আর একটা থালা। আর তোমার দাদা ভাই নেই, ওর জন্য আর মুখ চুখের কী অবস্থা, ঠিক করে ঘুম টুম হচ্ছে না ওর জন্য। তো বাসন মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো বাসনগুলো। তো এই যে ধুয়ে নিচ্ছি ভালো করে। তারপরে দুটো বালতি খালি এসে ওই বালতি দুটো ভরে একবারে ঘরে যাব। ঘরে যেয়ে ছেলেকে ডাকবো দাঁত ব্রাশ করে। তো চলো ঘরে যেয়ে কথা হবে। এই যে ঘর দিয়ে বেরিয়ে গেলাম ব্রাশ নিয়ে, এবার ব্রাশ নিয়ে কলতলায় চলে আসবো দাঁত ব্রাশ করতে। এই যে বসে পড়লাম দাঁত ব্রাশ করতে, বোতল টোতল ভরা নেই, কোনো কাজ সেরকম নেই, অল্প স্বল্প কাজ ছিল দেখলেই তো করে নিলাম। বাসন টাসন মেজে নিলাম, এবার দাঁতটা ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তো আমি সকালবেলা হাঁকতে টাকতে যাই না অত, তো আমি এবার জলগুলো ভরে নিচ্ছি বালতিতে ব্রাশ করতে করতেই। তো ব্রাশ করতে করতেই জল ভরে নিচ্ছি। ওইদিকে দুটো বালতি খালি ছিল, আর আমার শাশুড়ি সব সকালবেলা জলগুলো ভরে ফেলেছে, আর আমার উঠতে একটু দেরি হয়ে গেছে। তো ব্রাশটা একটু ঘষে নিচ্ছি। তো দাঁত মাজা হয়ে গেলে এবার মুখটা ধুয়ে নিচ্ছি জল দিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে ছেলেকে আবার ডেকে নেবো, ডেকে পড়ার টাইম হয়ে গেছে, আমার একটু উঠতে দেরি হয়ে গেল, ওর জন্য পড়ার টাইমও হয়ে গেছে। তো আমার মুখও ধোয়া হয়ে গেল। তো চলো ঘরে যেয়ে আবার তোমাদের সঙ্গে দেখাবে। জামাটা ভিজে গেলো বলে জামাটা একটু ছেড়ে নিলাম। তো চলো ঘরে যেয়ে দেখা হবে। এই যে ঘরে চলে আসলাম, এই দেখো আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। তো এবার ছেলেটাকে ডেকে দেবো মুখ টুক মুছে। তো বাসনের মুখ মোছা হয়ে গেছে, এবার ছেলেকে ডাকতে হবে। চলো মশারিগুলো কোনাগুলো খুলে ফেলি। এই যে মশারির কোনাগুলো খুলে ফেলেছি, আর একা একা ঘুমোচ্ছি, ঘুমোচ্ছে না কিছুতে। দেখো ছেলে আর আমি দুটো বালিশ, ওর জন্য ঘুমোচ্ছে না। তোমার দাদাভাই নেই বাড়ি, তো ছেলেকে ডেকে দিচ্ছি। আর যেদিন পড়া থাকে সেদিনই একটু দেরি করে ওঠে, মানে উঠতেই চায় না একদম। ডেকে ডেকে তারপরে তুলবে, যেদিন পড়া না থাকে সেদিন।
করলে হবে না, পড়া আছে না। চলো নামো। গুড মর্নিং বলে দাও সবাইকে, ওই যেদিকে তাকিয়ে বলে দাও গুড মর্নিং। ঘুম ভাঙে না মোটে। চলো বাবা, পড়া আছে তো, চলো।
আবার হাতের লেখা করাতে হবে, হাতের লেখা করনি, কালকে থেকে বলেছি শোনোনি। তো চলো দাঁতটা ব্রাশ করে আসুক, তারপরে দেখা হবে তোমাদের সঙ্গে। চলো।
তো মুখ ধোয়ানো হয়ে গেছে, তো মুখ ধুইয়ে ঘরে নিয়ে চলে এসেছি। এই যে মুখ টুক মুছে দিচ্ছি এবার। তো মুখ টুক মুছে দিচ্ছি, ওর ঠান্ডা লাগছে বলছে আমার খুব ঠান্ডা লাগছে। আমি তারপরে গা হাত পা মুছিয়ে দিলাম, পাটা মুছিয়ে দিলাম। এবার মাথা পাতা আছে, আমিও আমার চুলটা খুলে মাথাটা আঁচড়ে দেবো। তো ওর মাথাটা আঁচড়ে দিচ্ছি, আগে একটু মুখে ভেজলিন লাগিয়ে দিয়েছি। তো চলো আমিও রেডি হইনি, একটু মাথাটা আঁচড়ে। তো ছেলেকে রেডি করেই তো বসে রেখেছি, এবার আমিও তো মাথাটা আছড়ে নিচ্ছি। এই যে তো জ্বর ছাড়িয়ে নিলাম, চুলে এত জ্বর বেঁধেছে, কালকে চুল ছাড়া দিয়ে গেছিলাম, তো চুল বাঁধা হয়ে গেল। তো চলো বেরিয়ে কথা হবে।
কি খাচ্ছিস দেখি রে, কি এটা? হ্যাপি বিস্কুট। তো পড়তে যাচ্ছে এখন, তো চলো।
তো ছেলেকে পড়তে দিয়ে আমি ঘরে চলে আসলাম। আর ঠান্ডা ঠান্ডা লাগছিল, চাদরটা পরে গেছিলাম তো খুলে ফেলেছি। তো চলো বিছানাটা এবার তুলে নিই। এই যে বিছানা তুলতে চলে আসলাম, এই যে তো বিছানাটা তুলে নিচ্ছি। আর তো সেরকম কোনো কাজ নেই, রান্নাবান্নার বালাই নেই, রান্নাবান্না তো প্রায় করা ছেড়ে দিয়েছি তোমার দাদাভাই যাওয়ার পরে। তো দেখলেই বেড়াতে গেছিলাম কদিন আগে, তো একা একা এসেছি, এসে এখন রান্নাবান্না কোনো ছিটি সাপত নেই, তো রান্না করেই না বলতে গেলে, এর বাড়ি ওর বাড়ি খাচ্ছি। তো এরকম করে তো বেশি দিন চলবে না, রান্না তো করতে হবে। তো কম্বলটা ভাঁজ করছি, তো ঝিমিয়ে ঝিমিয়ে সব কাজগুলো করছি, ভালো লাগছে না, কী করবো, মন টনও ভালো নেই, তোমার দাদাভাই বাড়ি নেই ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিই। সব গুছানো হয়ে গেছে, এবার বিছানাটা একটু ঝেড়ে নেবো, বাসি বিছানা। তো এবার ঝাঁটাটা বার করে যে ঝেড়ে নিচ্ছি বিছানাটা পুরো ভালো করে, তারপরে চা করব, চা খাবো। তো বিছানাটা ঝেড়ে নিলাম কোনো রকম, সেরকম নোংরা নয়, তাও ঝেড়ে নিলাম বাসি বিছানা। এবার চা করতে যাবো, তো চলো চা করতে যাই। বিছানা তো হয়ে গেল, এবার বাইরে যাচ্ছি চা করতে। এই যে বাইরে চলে আসলাম চা করতে, এই যে বাটি বুটি নিয়ে নিয়েছি, চা করবো। তো চলো চাটা বসিয়ে দিই। এই যে জল বসিয়ে দিয়েছি গ্যাসে, জলটা ফুটে গেছে, এবার চা পাতা দিয়ে দিলাম। এই যে আর এপাশে তো মগে জানোই দুধ চা দুধ গুলিয়ে রেখেছি, এবার দিয়ে দিলাম দুধটাও। চাটা হয়ে গেছে প্রায়, এবার ছেঁকে নেবো।
তো চলো ছেঁকে নিয়ে এবার চাটা আর একটু ফুটিয়ে হালকা, আমি তো বেশি কড়া চা খেতে পারি না, হালকা করে ফুটিয়ে তারপরে নামিয়ে দেবো, কারণ কড়া চা আমার গা গোলা আমি খেতে পারি না, আমার গ্যাস হয় বলে। তো চা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। চলো নামিয়ে দিই চাটা। আর ধোঁয়াটা উঠছে, আমি ফু দিচ্ছি বারবার মুখ দিয়ে, এই যে ভালো করে ফুটিয়ে নিলাম একটু, এবার বন্ধ করে দিলাম। এবার ছেঁকে নিচ্ছি চাটা। তো চলো ঘরে যেয়ে খেতে খেতে কথা হবে। তো এবার ঘরে নিয়ে যাবো ভাবলাম আজকে একটু ঘুগনি খাবার, ওখানটা চা পড়েছে বলে মুছে নিলাম আমি আবার হাত দিয়ে। তো ঘুগনি তো পাইনি ওর জন্য। তো চলো ঘরে
জন্য চিড়ে ভাজা চাই খাই। তো চলো খাওয়া শুরু করে দিই, সঙ্গে থাকো।
তো এই যে খাচ্ছি, চা এখনও ঠান্ডা হয়নি, এখনও খেতে পাইনি সেরকম। চিড়ে ভাজাটা বসে বসে চিবাচ্ছি।
আর আমি তো এমনিতেও একা একাই থাকতাম, আর তোমার দাদাভাই চলে গেছে, আরও একা হয়ে গেছে। সারাদিন পর রাত্রে তো আসতো, তাই এখন পুরো একা, রাত্রে ঘুম হয় না কিছু না, একা একা ভাল লাগছে না বাড়িতে। কি করবো বলো, থাকতে হবে, কাজে চলে গেছে আমাকে রেখে।
ভাবলাম চা দিয়ে আজকে অন্য কিছু খাবো, কিন্তু চিড়ে ভাজাটা দিয়েই সে খেতে হচ্ছে। অনেকদিন ধরে চিড়ে ভাজাটা এনে রেখেছিলাম, আর একা একা আজকে ভালো লাগছে না খেতে। টিভি দেখছি আর খাচ্ছি, কিন্তু মুড নেই আজকে খাওয়ার কিছু, তাও খাচ্ছি, নাহলে মাথা যন্ত্রণা করবে চা না খেলে, ওর জন্য খাচ্ছি। তো চিন্তায় আছি কি করছে কি জানি তোমার দাদাভাই একা একা ওখানেই বসে, জানি না ওখানে রয়েছে দূরে আর আমি এখানে, ভালো লাগছে না, মনটা দেখেই বুঝতে পারছি। তো চা খাওয়া প্রায় হয়ে গেছে, আর বাইরে এত চেঁচামেচি হচ্ছে, ভালো লাগছে না আমার চিড়ে ভাজাটাও খেতে। তো চিড়ে ভাজাটা আর খাবো না, চাটুকুই খাবো। তো চিড়ে ভাজাটা ওই যে পাশে রেখে দিয়েছি। তো চা খাওয়াও হয়ে গেছে প্রায়, এই যে শেষ চা, এই যে আর চিড়ে ভাজা রয়ে গেছে। তো যতদিন লোকের বাড়ি বেড়াতে গেছিলাম ভালো ছিলাম, মন টন ভালো ছিল, এখন চলে এসে মনটা খারাপ লাগছে, ভালো লাগছে না। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো টাটা।